আসলে সঞ্চয় হচ্ছে বিপদের বন্ধু। যদি সঞ্চয় না করতাম, আজ বিপদটা উদ্ধার করতে পারতাম। তাই সবাইকে একটু একটু করে সঞ্চয় করা উচিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ এই ব্যাংকটা অনেক আগে, অনেক আগে থেকে এই ব্যাংকতে টাকা জমানো হয়েছে, কিন্তু ভাঙ্গা হয় নাই। এখন প্রয়োজনের তাগিদে, খুবই প্রয়োজন, না হলে এই ব্যাংকটা ভাঙতাম না। আমার এখনই কিন্তু অনেক খারাপ লাগতেছে এই ব্যাংকের জন্য, কারণ অনেক কষ্ট করে এই ব্যাংকে টাকাগুলো জমানো, এই যে না খেয়ে, তারপর বিভিন্নভাবে সেভ করে কিন্তু এই টাকাটা জমানো হয়েছে। তো এটা খুলি দেখি কয় টাকা, আপনারা সাথে থাকুন।
মানুষ যখন বিপদে পড়ে না, তখন দেখবেন তার আশেপাশের লোক যারা আছে তাদের থেকে হেল্প চাওয়ার পরও কিন্তু হেল্প পাওয়া যায় না। তাই কিছু সঞ্চয় রাখা উচিত, যেটা আপনার বিপদে এবং প্রয়োজনে আপনি ওটাকে কাজে লাগাতে পারেন। এই ব্যাংকটা ভাঙার কথা ছিল ঈদের সময়, রমজান মাসের ঈদের সময়, কিন্তু ওইটা ভাঙবো ভাঙবো করে আর ভাঙা হচ্ছিল না। আমি অন্যরকম, একটা জিনিস সঞ্চয় করলে রাখলে ওইটা সহজে ভাঙতে চাই না, আমার খুব কষ্ট লাগে। তো এই ব্যাংকটা ভেঙেছিলাম আরও সপ্তাহ 2 সপ্তাহ আগে, ভিডিও করে রেখেছি, কিন্তু এডিটিংয়ের কারণে দেওয়া হয়নি। তা আজ সুযোগ পেলাম, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি।
যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন আমার ছোট্ট একটা ব্যবসা আছে। তো ব্যবসার প্রয়োজনে কিছু মাল তোলার দরকার ছিল, অনেক জনের থেকে চেয়ে কোনো টাকা পাইনি। পরে ভাবলাম নিজের তো ব্যাংকও আছে, ঠিক আছে, ব্যাংকটাকে কাজে লাগে। আর এইটা তো মানুষ সঞ্চয় করে প্রয়োজনের তাগিদে, তাই পরিস্থিতির চূড়ান্ত প্রান্তে এসে ব্যাংকটাকে ভাঙতে হলো। তো আমি টাকাগুলো আমি শুধু রেখেছিলাম আমার কাজের জন্য। আর যে পয়সা ছিল, পয়সাগুলো আমি আরেকটা ব্যাংকও কিনে এনে ওইখানে পয়সাগুলো রেখে দিয়েছিলাম, কারণ আমি চাচ্ছিলাম না ব্যাংকটাকে আমি পুরো শূন্য করে ফেলি। তো আলহামদুলিল্লাহ একটা ভেঙেছি, হয়তো মনটা খারাপ হচ্ছে, ইনশাআল্লাহ আরেকটা ব্যাংকও নিয়ে ওইটাতে আরও কিছু টাকা জমাবো। কারণ আমি সবসময় চেষ্টা রাখি খরচের পাশাপাশি কিছু টাকা সঞ্চয় করতে, যেটা আমি প্রয়োজনে ব্যবহার করতে
আমি অনেক পরিস্থিতির শিকার হয়েছি, অনেক বিপদে পড়েছি, অনেক মানুষের থেকে সাহায্য চেয়েছি, কিন্তু কারো থেকে কখনো হেল্প পাইনি। এটা আমার একটা চরম শিক্ষা। তাই এখন চেষ্টা রাখি খরচের পাশাপাশি কিছু টাকা সেভিং করে ওটা নিজে একটা ব্যাংকতে জমাতে, যাতে আমি ওটা প্রয়োজনের তাগিদে ব্যবহার করতে পারি। তো আমি টাকাগুলো গুনে নিয়েছি, আপনারা আমার সাথে সাথে গুনিয়ে বলবেন এখানে কত টাকা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আর যারা চ্যানেল থেকে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।